জিয়া খালেদা জিয়া তারেক রহমান তারেক রহমান স্বাগত জগন্নাথের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে জিয়ার সৈনিক।
তা আজকের এই আয়োজন এবং আয়োজনের নেপথ্যে যারা আছেন এবং আমরা যারা বগুড়া থেকে এখানে এসেছি, আমরা যারা দূর থেকে, সবার প্রতি এবং এখানে যারা উপস্থিত আছেন সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা এবং আমার দোয়া করবেন জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনগুলো আমরা আরো এইভাবে জগন্নাথ উন্নয়ন জগন্নাথ করতে পারি যেন জাতীয় পর্যায়ে, এই শুভকামনায় আমি আমার সংক্ষিপ্ত।
বর্তমান নির্বাহী কমিটির সম্মানিত সদস্য এবং আগামী ঢাকা সাত আসনের সাংসদ সদস্য প্রার্থী জনাব হামিদুর রহমান হামিদ ভাই। সকলে করতালির মাধ্যমে হামিদ ভাইকে মঞ্চে অভিবাদন জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী আলুঘাটি উৎসব, নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান বগুড়া জেলা ছাত্র কল্যাণ পরিষদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজকে যারা আয়োজক সৌরভ এবং মোসাদ্দেক সৌরভ এবং মোসাদ্দেক তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই এবং এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করাতে আমি আসলে অন্তর অন্তরস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। এখানে আমাদের টিচার আছেন, স্টাফরা আছেন, ছাত্ররা আছেন, বোনরা আছেন, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা নেবেন। আমার এখানে কিছু স্মৃতিচারণ বলে যাই। এখানে ছাত্রাবাস ছিল এই ডান দিকেই, এখানে আমরা থাকতাম। ওই সময় আমার বন্ধু সাগির মারা গিয়েছে, আলাউদ্দিন, ইমরান পাটোয়ারি, এদের কথা না বললে হয় না। তখনকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় তখন কলেজ ছিল, আন্দোলনে তারা ছিল বিশ্ববিদ্যালয় করার, তারা আজকে নেই, এই জন্য তাদের স্মরণ করি। আজকে তাদের সাথে আমিও ছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় করার ব্যাপারে। আমরা সেই বিশ্ববিদ্যালয় দুই হাজার পাঁচে আমরা সেটা পাই। এই জন্য বলতে হয়, আমরা জগন্নাথ বিশ্ব কলেজ থেকে বিশ্ববিদ্যালয় রূপান্তরিত করার জন্য যে আন্দোলন ভূমিকা রেখেছি এবং পেয়েছি, এই দল খালেদা জিয়াকে আমরা তার সুস্থতা কামনা করি। আসলে বগুড়া জেলার ঐতিহ্যবাহী আমাদের দেশ ঘোষক যিনি, দেশ স্বাধীনতার ঘোষক যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার উত্তরসূরি তারেক রহমান, সেও বগুড়া বাড়ি। আসলে আমার বগুড়া বাড়ি হওয়া উচিত ছিল, আমি ঢাকার ছেলে, বগুড়া জন্মগ্রহণ করতে পারিনি। বাট এই প্রোগ্রামটা আমার কাছে এতই ভালো লাগতেছে, আলুঘাটির প্রোগ্রাম আমি কখনো শুনি নেই। আমাকে যখন ইনভাইট করতে গিয়েছে তো আমার একটা টিফিন কারির মতন ছোট ডিব্বাতে নিয়ে গেছে আলুঘাটি, সৌরভ এবং তার সাথী বন্ধুরা। আমি সেদিনই বলছি আমি এই প্রোগ্রামে আসবো, আমি আসছি আজকে এই আলুঘাটি প্রোগ্রামটা আমি নিজে দেখব, উপলব্ধি করব। আমার স্মৃতিচারণ অনেক আছে এখানে। নব্বই সময় আমরা এখানে আমাদের ছাত্র দলের ভালো ভূমিকা ছিল, ছাত্রদলকে এস্টাবলিশ করেছি। এই ছাত্রদল তখন থেকে শক্তিশালী ছিল, এখনো আছে। আমি মনে করি এই ছাত্রদল তারেক রহমানের আরেকটা শক্তি থাকবে। আর বগুড়া জেলা যারা ছাত্রদল করে তাদেরকেও বলবো, তোমরা আমাদের আমাদের ভাই সুন্দর পরিবেশ রাখবা, যে পরিবেশ আজকে দেখে গিয়েছি এই পরিবেশটা যেন থাকে। নতুন কমিটি হেমেল এবং আরিফিনকে আমি ধন্যবাদ জানাই, তাদের নতুন কমিটি আসছে। আমি তাদেরকে বলবো তোমরা সবাই মিলেমিশে থাকবে এবং সবাইকে নিয়ে রাজনীতি করবা, শক্তিশালী করবা। আমরা যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তখন কলেজ ছিল, জগন্নাথ কলেজ ছিল, তখন আমরা আমাদের সাথে আমাদের অন্তরে এবং আমাদের ভিতরে এবং বাইরে কথা বলার মতো সুযোগ ছিল না, এতই শক্তিশালী ছিলাম আমরা। আমরা আমরা সেন্ট্রাল থেকেও অনেক কিছু আদায় করে নিয়ে আসতে পারতাম। বাট আমি চাবো হিমেলকে এবং আরিফিনকে সেটাই বলতে, নতুন কমিটি হয়েছে, নতুন কমিটির মধ্যে কিছু ছেলে এখনো কিছু গ্যাপ আছে, সেগুলো যেন পূরণ হয়, সুন্দর করে সবাইকে নিয়ে মিলেমিশে থাকবা। তোমার একটা পরিচয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিচয়, নতুন দেশ স্বাধীন হয়েছে বৈষম্য আন্দোলনে আজকে যারা তোমাদের জগন্নাথ কলেজে দুজন শহীদ হয়েছে তাদের বিনিময়ে আজকে দেশ স্বাধীন হয়েছে। আমি মনে করি দ্বিতীয়বার যেহেতু দেশ স্বাধীন হয়েছে, তোমরা তাদের রাজনীতির পরিচয়টা দিয়ে দিও, কারণ এই পরিচয়টা আজীবন থাকবে। যেমন আমি বলে যাচ্ছি, আমরা নব্বই সময় ছিলাম, এখন বলতে পারি আমি নব্বই সময় এখানে ছিলাম, তারাও যেন বলতে পারে দুই হাজার চব্বিশ চব্বিশে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং এই আন্দোলনে ছিল তারা, তাদের একটা পরিচয় তোমাদের মাধ্যমে যেন পায়, যেন আমি আমি তারা বলতে পারে যে আমরা এই আন্দোলনে ছিলাম, এই কমিটিতে আমরা এই পদে ছিলাম। এই পরিচয়টা অন্তত তোমরা দিও। তার কারোর সাথে তোমরা এই মানে বেমানি করো না, কারণ আমি ঠিক মতন কথা বলতে পারছি না, আটকে যাচ্ছে। হুম, তোমরা সবার পরিচয়টা, রাজনীতির পরিচয়টা অন্তত দিয়ে দিও। আর এই বগুড়া অনুষ্ঠান, বগুড়া অনুষ্ঠান যারা করেছে তাদেরকে আবার ধন্যবাদ জানাই। আজকে আমি হিমেল আরেফিন, আমার আরেক ছোট ভাই আছে সাবেক কমিটির মিঠু, সামনে বসে আছে রুবেল, আরেকজন আছে শাহাদাত, আসতে পারেনি, বললো ভাই পনেরো মিনিট লাগবে। হ্যাঁ, সাইদি ভাই আছে, এখানে অনেক নেতারাই আছে, সবার নাম বলতে পারলাম না, রাজ আছে, আর এখানে আমাদের এক ছোট ভাই আছে অনেক, যার বুকে গুলি লেগেছে, আন্দোলনে ছিল, সে পিছনে বসে আছে। হ্যাঁ, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই আলুঘাটি প্রোগ্রামটা সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। স্মৃতিচারণ আরো করতে পারতাম, সারা রাত করতে পারবো, বাট প্রোগ্রামটা শেষ হয়ে যাবে একটু পরেই। আলুঘাটি প্রোগ্রামটা সুন্দর হয়েছে, আমি যাচ্ছি আলুঘাটি খেতে, আমার সাথে আমার ছেলেপেলেরাও অনেক আসছে, অনেকে তখন নব্বই সময় যারা আমার আমাদের সাথে ছিল ছোট ভাইরা, তারাও আসছে, শুনলো যে ভাই জগন্নাথে যাচ্ছে। আমি কলতাবাজার ছিলাম সাগিরে মহল্লায়, তখন বললো ভাই আমরাও যাব, আমরা তো তখন আপনাদের সাথে ছিলাম, আমাদেরকেও নিয়ে যান। আমার সাথে অনেকে আসছে এই আলুঘাটি প্রোগ্রামে, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখন, বাট আমাদের একটা স্মৃতিচারণ আছে। এই এই কলেজে আমরা প্রায় দশ পনেরো বছর বিশ বছরের মতন কাটিয়েছি, কারণ এতই মায়া ছিল আমাদের, আমরা ডাকলেই চলে আসতাম। এখন যারা আছে তারাও ডাকছে, আমরা চলে আসি, আগামীতেও আসবো, তাদের কোনো সহযোগিতা লাগলে আমি করবো। আপনাদের হলের ব্যাপারে প্রিন্সিপাল স্যার বলে গেছেন যে এখানে দুটো হল আছে, এই ব্যাপারে সহযোগিতা করতে। আমরা ঢাকার ছেলে, আমরা স্থানীয় ছেলে, আমরা যে সহযোগিতা করতে পারবো এই সহযোগিতা আপনাদের কাজে লাগবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। জগন্নাথের হামিদ ভাই, আমরা তোমায় ভুলি নাই। হামিদ ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায়।